পৃথিবীর সবথেকে বড় আধ্যাত্মিক সমাগম ধর্মীয় মেলা কুম্ভ মেলা। কোটি কোটি মানুষের সমাগম মহাকুম্ভ দু হাজার পঁচিশে। দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত, সাধু, অঘোরী, পুণ্যার্থীরা এসে ভিড় করেছেন উত্তরপ্রদেশের ত্রিবেণীসংগম প্রয়াগরাজে। নিজের সমস্ত পাপ ধুয়ে ফেলে পুণ্য অর্জন করায় মোক্ষ লাভ করতেই হাজির হয়েছে দেশ বিদেশের অগণিত মানুষ, সাধু সন্তরা। কিন্তু মহাকুম্ভ মেলা এটা আর পাঁচটা কুম্ভ মেলার থেকে আলাদা, কারণ একটা মহাকুম্ভ মেলা হয় একশো চুয়াল্লিশ বছর পরে। জ্যোতিষশাস্ত্র বলছে একশো চুয়াল্লিশ বছরে একবার এমন বিরল যোগ আসে, তাই তো এই কুম্ভের নাম মহাকুম্ভ। কোন বিরল যোগের কারণে এই কুম্ভ মহাকুম্ভ? আজ আমরা কুম্ভ মেলার এক অজানা রহস্যের দরজা খুলব। পুরাণ, জ্যোতিষ শাস্ত্র, শাহী স্নান এবং সেই রহস্যময় নাগা সন্ন্যাসীরা কোথা থেকে আসেন আর কোথায় হারিয়ে যান, প্রস্তুত থাকুন, কারণ আমরা প্রবেশ করতে চলেছি এক অলৌকিক জগতের রহস্যে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলে মিশে একাকার। মেলা ঠিক কবে শুরু হয়েছিল তা সঠিকভাবে বলা যাবে না, তবে এই মেলা যে বহু পুরনো, কয়েকশো বছরের পুরনো, সেটা আন্দাজ করা যায়। এক্ষেত্রে বেশ কিছু মত আছে। একটা মত হলো অষ্টম শতাব্দীতে হিন্দু দার্শনিক ও সাধু আদি শঙ্করাচার্য ভারতে অনেকগুলি মঠ প্রতিষ্ঠা করেন এবং সেই সময় তিনি বেশ কিছু ধর্মীয় সমাবেশও করেছিলেন। মনে করা হয় যে সেই সময় তিনি হয়তো কুম্ভ মেলা শুরু করেছিলেন, যদিও এ নিয়ে কিন্তু বিস্তর বিতর্কও আছে। ইতিহাসবিদদের একাংশ তারা মনে করেন যে উনিশ শতকের আগে ভারতে কিন্তু এত বড় কোনো মেলার প্রমাণ পাওয়া যায় না, এমনকি কোনো সাহিত্যেও এর উল্লেখ নেই। আবার অনেক প্রাচীন শিলালিপি এবং পাণ্ডুলিপি ঘেঁটে দেখা যায় যে ছয় বা বারো বছর অন্তর বার্ষিক মাঘ মেলার উল্লেখ রয়েছে সেখানে, যেখানে পবিত্র নদী বা কুণ্ডে স্নান করার উল্লেখ আছে, যা কিন্তু অনেকটাই কুম্ভ মেলার মতো। আপনারা জানলে অবাক হবেন, স্বাধীনতার আগে এই কুম্ভ মেলার আয়োজন করত খোদ ব্রিটিশ সরকার। আর সেই সময় ব্রিটেন থেকে, মানে ইংল্যান্ড থেকে একজন জেনারেল পদমর্যাদার অফিসারও আসতেন শুধুমাত্র এই মেলা কিভাবে হচ্ছে, ঠিক হচ্ছে কিনা তা তদারকি করতে। তারপর যখন দেশ স্বাধীন হয় উনিশশো আটান্ন সালে প্রয়াগরাজে প্রথম আয়োজিত হয়েছিল স্বাধীন ভারতের প্রথম কুম্ভ মেলা। কুম্ভে গিয়ে গঙ্গা স্নান করেছিলেন কে বলুন তো? স্বয়ং জওহরলাল নেহেরু। উপস্থিত ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদও। সেই বছর সেই কুম্ভ মেলায় অংশ নিয়েছিলেন প্রায় বারো কোটি মানুষ। একবার ঋষি দুর্বাসার অভিশাপে শ্রীহীন হয়ে পড়ে দেবতারা। ঐশ্বর্যের দেবী লক্ষ্মী আশ্রয় নেন পাতাল লোকে। অন্ধকার ছেয়ে যায় বৈকুণ্ঠ লোকেও। এরপরেই ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন দেবতারা। তার পরামর্শে দেবতারা অসুরদের সঙ্গে নিয়ে শুরু করলেন সমুদ্র মন্থন। একের পর এক মূল্যবান হিরে মাণিকের সঙ্গে উঠে আসে কলস ভর্তি অমৃত। অমৃতের ঘড়া উঠে আসতেই তা দাবি করে বসেন অসুররা। তখন বারো দিন ধরে সেই ঘটকে নিয়ে অসুর এবং দেবতাদের মধ্যে চলে ভীষণ যুদ্ধ। সেই সময় পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত পড়ে যায়। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ করে, সূর্য কুম্ভ বিস্ফোরণ থেকে দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারে অমৃত বন্টন করে এই যুদ্ধের অবসান ঘটান। দেব এবং অসুরদের বারো দিন ধরে বারো দিনের যুদ্ধ মনুষ্যলোকে বারো বছরের সমান। আর তাই বারোটি কুম্ভ রয়েছে, যার চারটি প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক মানে রয়েছে পৃথিবীতে, আর বাকি আটটি কুম্ভ আছে দেবলোকে। মনুষ্যলোকের এই চার কুম্ভেই গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলার। এবারে এবছরের মূল আকর্ষণ মহাকুম্ভ। মহাকুম্ভ অনুষ্ঠিত হয় একশো চুয়াল্লিশ বছরে একবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির চক্রে বৃহস্পতি, সূর্য ও চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। আসলে বারো বছরের পূর্ণকুম্ভের বারোটি চক্র পূর্ণ হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। বিশেষজ্ঞদের মতে কেউ খুব ভাগ্যবান হলে নিজের সারা জীবনে একবার এই মহাকুম্ভে যাওয়ার সুযোগ পান। কেবল মহাকুম্ভই নয়, নাগা সাধু সন্ন্যাসী অঘোরীদের কাছে সব কুম্ভই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে নিজের ব্রহ্মচারী দশার কঠোর ত্যাগের পরে নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়। অঘোরীরাও বিশেষ যোগের সময় নানা ধরনের পুজোপাঠ সাধনা করে থাকেন। বিশ্বাস, কুম্ভ মেলায় পঁয়তাল্লিশ দিন ধরে কল্পবাসের পরে সাধনা করে পূর্ণ লগ্নে গঙ্গায় মহাস্নান করলে মোক্ষ লাভ করা যায়। আর তাই দেশ বিদেশ থেকে সকলে এসে ভিড় জমান এই কুম্ভ মেলায়। পৌরাণিক বিশ্বাস, মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়, দেবতারাও পৃথিবীতে নেমে আসেন এবং পবিত্র সঙ্গমে স্নান করেন। শিবপুরাণ অনুসারে ভগবান শিব, দেবী পার্বতী এবং কৈলাসের অন্যান্য বাসিন্দারা মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে কুম্ভে আসেন। জ্যোতিষীরা বলছেন, এই সময় সূর্য, শনি, চন্দ্র ও বৃহস্পতির অবস্থান সাগর মন্থনের সময় যেমন ছিল, এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বৃদ্ধি করে এবং মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। তাই মহাকুম্ভ মেলা আধ্যাত্মিকতার পাশাপাশি বস্তুগত দিক থেকেও উপকারী। হিন্দু জ্যোতিষশাস্ত্রে সূর্য, চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান কুম্ভ মেলার শুভ তারিখ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি গ্রহের আধ্যাত্মিক এবং ধর্মীয় তাৎপর্য রয়েছে, যা এই উৎসবের শক্তি ও পবিত্রতাকে প্রভাবিত করে। সূর্য, যা জীবনী শক্তি এবং ইচ্ছা শক্তির প্রতীক, কুম্ভ মেলার সময় মকর বা মেষ রাশিতে থাকতে হবে। মকর রাশি পুনর্জাগরণ এবং শুদ্ধিকরণের সময় নির্দেশ করে, আর মেষ রাশি নতুন সূচনা এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। চন্দ্র, যা মানসিকতা এবং আবেগের প্রতিনিধিত্ব করে, এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। নির্দিষ্ট নক্ষত্রে চন্দ্রের অবস্থান পবিত্র নদীতে স্নানের আধ্যাত্মিক সুফল বৃদ্ধি করে। যখন চন্দ্র কুম্ভ রাশিতে থাকে, এটি আধ্যাত্মিক শুদ্ধি ও আলোকপ্রাপ্তির সঙ্গে মিল রেখে উৎসবের মূল ভাবনার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়। বৃহস্পতি বা গুরুকে জ্যোতিষশাস্ত্রে জ্ঞান ও বিস্তারের প্রতীক বলা হয়। কুম্ভ মেলা সেই সময় হয় যখন বৃহস্পতি নির্দিষ্ট রাশিতে প্রবেশ করে, যা আধ্যাত্মিক জ্ঞান ও শিক্ষার উন্নতির সময় নির্দেশ করে। বৃহস্পতির গতি মেলার তারিখ নির্ধারণে মূল ভূমিকা পালন করে।
এই তারিখগুলির জ্যোতিষশাস্ত্রীয় গুরুত্ব বোঝা খুব গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বাস করা হয় যে এই নির্দিষ্ট সময়ে পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং আলোক প্রাপ্তির পথে এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হয়। এটি এমন একটি সময় যখন পার্থিব এবং মহাজাগতিক শক্তি মিলিত হয় এবং মহাজাগতিক শক্তি তার চূড়ান্ত সীমায় পৌঁছয়, যা আধ্যাত্মিক পুনর্জীবনের একটি অনন্য সুযোগ দেয়। আজকের এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং শেয়ার করুন, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর সবশেষে নিশ্চয়ই বলবেন কমেন্টে হর হর মহাদেব।